আগামী শনিবার গণেশ চতুর্থীর দিন আপনার বাড়ির চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এই জিনিসটি। আপনার বাড়ির সমস্ত বিঘ্নহট্টা দূর হয়ে যাবে, বিপদ আপদ আপনার সামনে থেকে অনেক দূরে সরে যাবে, আপনার পরিবার হয়ে উঠবে সুখ শান্তিময়। যেখান থেকেই হোক না কেন অর্থপ্রাপ্তির একটা যোগ তৈরি হবে, সমাজে মান সম্মানও বেড়ে উঠবে। নমস্কার বন্ধুরা, আমি জয়া, চলে এসেছি Jaya's world-এ আরও একটি ভক্তিমূলক গল্প নিয়ে। সামনেই গণেশ চতুর্থী আসতে চলেছে, হাতে গোনা আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই কিন্তু গণেশ চতুর্থী শুরু হতে চলেছে। পৌরাণিক কাহিনী অনুসারে যেদিন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর পুত্র গণেশের জন্ম হয়েছিল, সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামে অভিহিত করা হয়। গণেশ ঠাকুরের পুজো ঘরে সুখ সমৃদ্ধি ও শান্তি নিয়ে আসে। তাই প্রত্যেক গৃহস্থ বাড়িতে এই গণেশ চতুর্থীটি পালন করা হয়। আর হ্যাঁ, এই গণেশ চতুর্থীকে কিন্তু আবার সৌভাগ্য চতুর্থী হিসেবেও পালন করা হয়। বন্ধুরা, আমরা কিন্তু সমাজে সবাই মান সম্মান এবং ছোট্ট একটুখানি প্রতিষ্ঠা পেতে কিন্তু আমরা সবাই চাই, তাই না? আর এটাও চাই যে আমরা যা আয় করি তা যদি আরও একটু বেশি করে করতে পারি, তাহলে কিন্তু হাতে আরও একটু টাকা পয়সা বেশি আসে। তাহলে টাকা পয়সা যদি হাতে বেশি থাকে তাহলে সমাজে মান সম্মান কিন্তু এমনিতেই বেড়ে যায়, তাই নয় কি? বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন পুজো করার সাথে সাথে যদি একটু সামান্য উপায়ও আপনারা অবলম্বন করেন, তাহলে জীবনে সুখ সমৃদ্ধির কোনো অভাব থাকবে না। তাই আমার সমস্ত বন্ধুদেরকে একটাই অনুরোধ করব যে আমার এই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুল করবেন না। আর হ্যাঁ, কমেন্টে লিখবেন জয় গণেশ ঠাকুরের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় মা পার্বতীর জয়। হ্যাঁ বন্ধুরা, আমি কোনোদিন এই কথাটা বলি না যে আমার ভিডিওটা শেয়ার করতে, তবে হ্যাঁ, আজকে এই রিকোয়েস্টটা রাখছি, যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে এই ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। গণেশ চতুর্থীর আর কয়েকটা ঘন্টা বাকি আছে। এই ভিডিওটি যদি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই পায় তাহলে আপনাকে অবশ্যই একটা ধন্যবাদ দেবেনই দেবেন।
এবছর গণেশ চতুর্থী পালন হবে বাংলার 21শে ভাদ্র 1431 আর ইংরেজি 7ই সেপ্টেম্বর 2024 শনিবার। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন কিন্তু একটি অতি শুভ দিন, আর এই দিনটি সমস্ত নিয়ম পালন করে পুজোটি করার চেষ্টা করবেন। বন্ধুরা, গণেশ ঠাকুর হচ্ছে সেই ঠাকুর যার পুজো বছরের সবার আগে হয়। তাই গণেশ ঠাকুরকে প্রথম পূজ্য দেবতা হিসেবে প্রাধান্য দেওয়া হয়। আর এই দিন সবারই উচিত খুব ভোরবেলা ঘুম থেকে ওঠা। বিশেষ করে যদি ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন তাহলে সব থেকে ভালো। আমরা মানুষেরা কে না চাই জীবনে প্রতিপত্তি, সুখ, স্বাচ্ছন্দ্য সবাই তো চাই, তাই না? তাই জন্য যারা মনে মনে গণেশ ঠাকুরকে আরাধনা করবেন কিংবা পুজো করবেন তাহলে কিন্তু তাদের ভালো ছাড়া খারাপ কারোরই হবে না। হয়তো ভালোটা দেখতে একটু দেরি হবে, কিন্তু ভালো হবেই হবে। আর হ্যাঁ, ভোরবেলায় ঘুম থেকে উঠতে বলা হয়েছে, কিন্তু ভোরবেলা বিছানা ছেড়ে না উঠেও কিন্তু গণেশ দেবতার আরাধনা করা যায়। বিছানায় বসেই বন্ধুরা আপনারা এই কথাটি বলবেন, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। সিদ্ধিদাতা গণেশের নাম তিনবার উচ্চারণ করে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী নাম স্মরণ করে আপনারা দিনটি শুরু করবেন। যে গৃহের ওপর গণেশ ঠাকুরের কৃপা থাকে সে গৃহের ওপর গৌরী শঙ্করেরও কিন্তু কৃপা থাকে। তাই বন্ধুরা অনুরোধ করব, গণেশ চতুর্থীর দিন দেবাদিদেব মহাদেব, মাতা পার্বতী আর অবশ্যই সিদ্ধিদাতা গণেশের নাম নিয়ে দিনটি শুরু করুন। সেই দিন ঘর বাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, গণেশ ঠাকুরের জন্মদিন বলে কথা। আর হ্যাঁ বন্ধুরা, সেই দিন গণেশ ঠাকুরের জন্য গণেশ ঠাকুরের প্রিয় ভোগ লাগাতে কিন্তু একদম ভুল করবেন না। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি গণেশ ঠাকুরের প্রিয় ভোগ হলো লাড্ডু। সেটা মতিচুরের লাড্ডুই হোক আর বেসনের লাড্ডুই হোক না কেন। তাই বলবো গণেশ চতুর্থীর দিন লাড্ডু দিতে একদম ভুল করবেন না। আরও একটি কিন্তু গণেশ ঠাকুরের প্রিয় ভোগ আছে, সেটি হচ্ছে মোদক। তাই একটা কথাই বলবো বন্ধুরা, গণেশ ঠাকুরকে কিন্তু লাড্ডু আর মোদক দিতে একদম ভুল করবেন না। গণেশ ঠাকুরের প্রিয় ফুলের মধ্যে আসে আকন্দ ফুল। অনেকে হয়তো এই কথাটা জানেন না, কিন্তু আমি এখন বলে দিলাম। একটা কথা মনে করা হয়, যেখানে আকন্দ গাছ আছে সেই গাছের মূলেই নাকি গণেশ ঠাকুরের বাস।
তাই বন্ধুরা, একটা কথা বলবো যে আকন্দ ফুল দিয়ে কিন্তু গণেশ ঠাকুরকে পুজো দিতে পারেন, আর লাল ফুল দিতেও কিন্তু ভুল করবেন না। আকন্দ ফুল, লাল ফুল, এই ফুলগুলি কিন্তু গণেশ ঠাকুর খুব পছন্দ করে। আর যেই জিনিসটি ছাড়া গণেশ ঠাকুরের পুজো অসম্পূর্ণ সেটি হলো দূর্বা। দূর্বা ছাড়া কিন্তু কোনো পুজোই সম্পূর্ণ হয় না। আর হ্যাঁ, আপনারা কিন্তু এক্ষেত্রে 21টি দূর্বা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে নেবেন। 21টি দূর্বাকে তিন ভাগে ভাগ করে নেবেন। আর এই তিনটি ভাগ থাকবে, একটি ভাগ থাকবে বাম কাঁধে, একটি ডান কাঁধে আর একটি মস্তকে। গণেশ ঠাকুর অত্যন্ত পছন্দ করেন এই সবুজ রঙের দূর্বাকে। তাই গণেশ ঠাকুরকে সবুজ রঙের আসনে বসাতে পারেন। আর লাড্ডু, মোদক এই সমস্ত জিনিস তো দিতেই হবে। আর লাল ফুল, আকন্দ ফুল আর দূর্বা সহযোগে সিদ্ধিদাতা গণেশকে পুজো করবেন। আর হ্যাঁ বন্ধুরা, গণেশ ঠাকুরের যে আসনটি আপনারা পাতবেন সেই আসনের দুপাশে দুটি নিখুঁত পান রাখতে কিন্তু একদম ভুল করবেন না। হ্যাঁ, ভালো করে বলছি, মনে করে কিন্তু কোনো খুঁত যেন না থাকে সেই পানগুলিতে, এটা মাথায় রাখতে হবে আমাদের সকলকে। পানগুলি দুপাশে রাখার পর তার ওপরে দেবেন কিছু মঙ্গল সামগ্রী। আর হ্যাঁ, মঙ্গল সামগ্রী দেওয়ার আগে পানগুলোর মধ্যে দুপাশে সিঁদুরের ফোঁটা দিতে কিন্তু একদম ভুল করবেন না। আর এই মঙ্গল সামগ্রীগুলি হলো এক গাঁট হলুদ, একটা সুপরি, 1 টাকার কয়েন, দুটো দূর্বা আর কিছু অক্ষত আতপ চাল। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন গণেশ ঠাকুরের দুপাশে দুটি পান কাকে স্থাপন করা হলো। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, ঋদ্ধি আর সিদ্ধিকে স্থাপন করা হলো। আর যেই বাড়িতে গণেশ ঠাকুরের সাথে সাথে ঋদ্ধি সিদ্ধির আবির্ভাব থাকে সেই বাড়িতে কিন্তু সুখ সমৃদ্ধিরও কমতি থাকে না। তারপর আপনারা প্রদীপ, ধূপকাঠি এই সমস্ত জিনিসগুলো জ্বালিয়ে নেবেন আর গণেশ ঠাকুরের পুজো করে নেবেন। পুনরায় সন্ধ্যাবেলা আপনারা ঠাকুর ঘরে আসবেন, এসে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। জ্বালিয়ে যেভাবে আপনারা নিত্য সন্ধ্যা দেন সেভাবেই সন্ধ্যাবাতি দেখিয়ে নেবেন। সন্ধ্যাবেলায় আপনারা যে ফুলগুলো সকালবেলায় চড়িয়েছিলেন সেই ফুলগুলো শুকিয়ে গেলে তুলে নেবেন। গণেশ ঠাকুরের ঘটের দুপাশে যে পান দুটি আপনারা রেখেছিলেন তার মধ্যে যে মঙ্গল সামগ্রীগুলো ছিল সেগুলিকে, সেই দুটি পানকে গণেশ ঠাকুরের পায়ে ঠেকিয়ে, অবশ্যই মঙ্গল সামগ্রীগুলো থাকবে, তারপরে লাল অথবা হলুদ রঙের ছোট্ট একটি শালু কাপড়ের মধ্যে ভালো করে সেই মঙ্গল সামগ্রীগুলো, মানে পান বাদে যেই সামগ্রীগুলো রাখা হয়েছিল সেইগুলো সেই কাপড়ের মধ্যে পেঁচিয়ে আমরা চলে যাব কোথায়? রান্নাঘরে। ঠাকুর ঘর থেকে আমরা চলে যাব রান্নাঘরে। রান্নাঘর হচ্ছে আমাদের এমন একটা জায়গা যেটি ঠাকুর ঘরের পরে রান্নাঘরে দেবতা বিরাজমান করে। হ্যাঁ, এই কথাটা বলার কারণ হচ্ছে রান্নাঘর হচ্ছে দেবী অন্নপূর্ণার স্থান। অন্নপূর্ণাকে কিন্তু মা দুর্গারই কিন্তু একটা অংশ। আর রান্নাঘর হচ্ছে অবশ্যই মা লক্ষ্মীর স্থান। আর হ্যাঁ, রান্নাঘরের যেখানে আপনার চালের পাত্রটি আছে সেখানে রেখে দিন এই মঙ্গল সামগ্রীর জিনিসগুলো। যদি রান্নাঘরের চালের পাত্রে এই মঙ্গল সামগ্রীটি রাখেন তাহলে আপনার বাড়ি হয়ে উঠবে সুখময়, শান্তিময়। দেখুন, এর পেছনে কিন্তু একটা কারণ আছে, কারণ আমাদের প্রধান খাদ্য হচ্ছে অন্ন বা ভাত। এবার চালের পাত্রে যদি আমরা সেই জিনিসটি রেখে দিই তাহলে প্রত্যেক দিন আমরা চাল নেব, ওখান থেকে চাল থেকে ভাত বানিয়ে আমরা সবাই প্রত্যেকে গ্রহণ করব। তাতে করে কি গণেশ ঠাকুরের আশীর্বাদ কিন্তু আমাদের কাছে প্রত্যেক দিন আমরা পাবো, সেটাই বলতে চাই। বন্ধুরা, এই উপায়টি করার আগে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে যে রান্নাঘর যেন তখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তেমন হলে রান্নাঘরে কোনো এঁটো কাটা কিছুই রাখবেন না। রান্নাঘরের কাউন্টার থেকে শুরু করে সিঙ্ক সমস্ত কিছু যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর ভুল করেও সেদিন আমিষ জাতীয় খাবার রান্নাঘরে কিন্তু ঢোকাবেন না। আর বাড়ির কেউ যেন সেদিন আমিষ জাতীয় খাবার না খায় সেদিকে নজর রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, যখন এই জিনিসটি করবেন তার আগে তো আপনারা সন্ধ্যাবাতি দেখাবেন, আর রান্নাঘরেও কিন্তু প্রদীপ ধূপকাঠি দেখাতে একদম ভুল করবেন না। বন্ধুরা, যেখানে এই মঙ্গল সামগ্রীগুলো আপনারা রাখবেন সেখানে কিন্তু এক বছর ধরে রাখতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কেমন পরিবর্তন হচ্ছে আপনাদের জীবনে। আচ্ছা বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই আমি শেষ করতে চলেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কিছু যদি ভুল ত্রুটি আমি করে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গণেশ। নমস্কার।